আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আমার সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়ত চিকিৎসা বিজ্ঞানের আলোকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে উপহার হিসাবে পাঠিয়ে দিচ্ছি। যে দর্শক শ্রোতা, এই মুহূর্তেও তার কোনো রকমের ব্যতিক্রম হবে না, একেবারে গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। যে দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন, আপনি উপকৃত হলে আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে, আপনার বন্ধুবান্ধব উপকৃত হলে তার বন্ধুবান্ধব উপকৃত হবে। এভাবে বিষয়টা জানাজানি হয়ে যাবে। বিষয়টা যখন জানাজানি হয়ে যাবে তখন কিন্তু আপনাদের ভিতরে একটা সমতা চলে আসবে যে না, এই সম্পর্কে আমরা এখন এই সিদ্ধান্তটা নিতে পারি, সিদ্ধান্তটা নিতে আপনাদের সুবিধা হবে। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। আপনাদেরকে যে মহান রব্বুল আলামিন ভালো রেখেছেন, ওই মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন বিধায় আপনাদের সম্মুখে এসে চিকিৎসা বিজ্ঞানের দু চারটা গুরুত্বপূর্ণ কথা বলার স্কোপ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, একটা গুরুত্বপূর্ণ ভাইরাস নিয়ে আলোচনা করব। ভাইরাসটার নাম ইবোলা ভাইরাস। এই ইবোলা ভাইরাসটা আফ্রিকাতে বর্তমানেও নিউজ দেখলাম, দি পালস নিউজে দেখলাম যে আফ্রিকাতে আবার এটা মহামারী আকারে ধারণ করেছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের, হ্যাঁ, ইন্দোনেশিয়াতেও বেশ কিছু রোগী পাওয়া গেছে। তারই প্রেক্ষাপটে আমি চিন্তা করলাম এই ভাইরাসগুলো, ভাইরাসজনিত রোগ নিয়ে আলোচনা করি। যেমন কদিন আগে আমি মাংকি ভাইরাস নিয়ে কিন্তু আলোচনা করেছি। হ্যাঁ, এগুলো সবই কিন্তু ভাইরাসজনিত রোগ। আজকে আলোচনা করব ইবোলা। ইবোলা কি? প্রথমেই বলি ইবোলা কি? What is Ebola? Ebola is one kinds of virus. ইবোলাটা এক ধরনের ভাইরাস যেটা মানবদেহে বিভিন্ন পশু পাখি থেকে ট্রান্সমিট হয়ে থাকে। পশু পাখির শরীরে যখন থাকে, পশু পাখির শরীরেও ক্ষতি সাধন করে। অনুরূপ যখন ট্রান্সমিট হয়ে ওটা মানব শরীরে আসে, মানব শরীরের আরও আরও অনেক বেশি ক্ষতি করে থাকে। কি ক্ষতি করে এগুলো আমি পর্যায়ক্রমে আলোচনা করব। এর ভাইরাসটা কোন কোন প্রাণী বহন করে এ ব্যাপারে একটু আলোচনা না করলে নয়। এই ইবোলা ভাইরাসটা বহন করে, সবচাইতে বেশি বহন করে বাদুর। এই যে সন্ধ্যা হলে আমরা দেখি উড়ে উড়ে বেড়ায় বাদুর, এই বাদুরে কিন্তু এই রোগটা বেশি ই করে। তারপরে কে বেশি বহন করে? বানর। তারপরে কে? শুকর। তারপরে কে? শিম্পাঞ্জি। এই শিম্পাঞ্জির মাধ্যমে কিন্তু এটা মানবদেহে ছড়িয়ে যেতে পারে। এখন মানবদেহে এটা ছড়ালে এর লক্ষণটা কি? লক্ষণটা প্রথমত লক্ষণটা হলো শরীরটা খুব একটা দুর্বল ভাব থাকবে, ক্লান্ত ভাব থাকবে, শরীরে প্রচণ্ড একটা জ্বর আসবে, জ্বর 105 ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে। জ্বরের কারণে আপনি অজ্ঞান হতে পারেন, জ্বরের কারণে প্রচুর সুইটিং হবে, প্রচুর ঘাম হবে, ক্লান্তিবোধ থাকবে, মাথা ঝিমঝিম করবে, আর বমি আসবে, বমি করে ফেলবেন। আর বিশেষ কারণে আপনার রক্ত বমি হতে পারে এবং রক্ত বমি হচ্ছে। আর একটা লক্ষণ দেখা দেবে, আপনার ডায়রিয়া হতে পারে, অল্প সময়ের জন্য ডায়রিয়া হয়ে যাবে এবং এই ডায়রিয়ার সাথে ডিহাইড্রেশনের পরিমাণটা বেশি থেকে আপনার হাত এবং পায়ের একটা খিঁচুনি আসতে পারে। আরও লক্ষণের ভিতরে আছে যে আপনার শ্বাসনালীতে প্রচণ্ড রকমের প্রদাহ হবে, ব্যথা হবে। হ্যাঁ, বুকে একটু চাপ দিলে মনে হবে যেন প্রচণ্ড ব্যথা। এখানে যদি আঙুল দিয়ে চাপ দেওয়া হয়, লাঞ্চের উপরে যদি একটা আঙুল দিয়ে চাপ দেওয়া হয়, ইবোলা রুগীতে কিন্তু এটা বলবে যে আমার পেটের উপরে, বুকের উপরে মনে হলো যেন ওই উহুদ পাহাড়টা রেখে দেওয়া হলো, এই রকমের মনে হবে। আসলে এটা কথার কথা বলছি, মনে হবে যেন বড় একটা ভারী কোনো একটা বস্তু আমার বুকের উপরে রেখে দেওয়া হলো, এরকমের কিন্তু মনে হবে। আর চিকিৎসা কি? চিকিৎসা এর কোনো ঘরোয়া কোনো চিকিৎসা নাই, যত দ্রুত সম্ভব হসপিটালে যেতে হবে। হসপিটালে লক্ষণের উপরে ভিত্তি করে এর চিকিৎসা হবে। যদি রোগী রক্ত বমি করে, বেশিরভাগ ক্ষেত্রে রোগীতে রক্ত বমি করে, রক্ত বমি করলে ওই রক্ত বমির চিকিৎসা, হেমাটেমাসিসের জন্য হেমাটেমাসিসের চিকিৎসা, টেম্পারেচার ইনক্রিজের জন্য ডক্টররা চিন্তা ভাবনা করে দেখবে যে আপনাকে কোন জাতীয় এনএসআই অ্যানালজেসিক দেওয়া যায়। তবে সাধারণত অ্যাসিটামিনোফেনটাই নিরাপদ। আরও যে সমস্ত চিকিৎসা দিয়ে থাকবে তার ভিতরে অ্যাসাইক্লোভির, ফেভিপিরাভির, আরও কিছু অ্যান্টিভাইরাল কিছু ড্রাগ আপনাকে দেওয়া হবে। আর মূলত রুগীর এগুলো ট্রান্সমিট ডিজিজ, এগুলা কিন্তু ছোঁয়াচে রোগ, কাজী এই রোগ হলে যার হয় সে তো আর বাইরে যেতে পারবে না। আর একটা লক্ষণের ভুলে গেছি আমি, লক্ষণের কথাটা ওটা ভুলে গেছি। অতি দ্রুত আপনার চামড়ার ভিতরে ফোসকা পড়ে যায়, চামড়াটা একেবারে বড় বড় ফোসকা পড়ে যায়, মনে হবে যেন গরম পানি আপনার শরীরে দিলে যে রকমের ফোসকা পড়ে ওই রকমের ফোসকাটা পড়ে গেছে। এই কথাটা আমার স্মরণীয় ছিল না। এটা কিন্তু বেশি বেশি দেখা যাবে, স্কিনটা ফুলে গেছে, স্কিনে পানি জমে গেছে। আর এই পরবর্তীতে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে কিন্তু রোগটা ট্রান্সমিট হয়, যার পরিপ্রেক্ষিতে এগুলো বিশেষ করে স্যালাইভারি গ্ল্যান্ড, এই লালা, মুখের লালা, তারপর আসে এই হাঁচি কাশি, তারপর রুগীর মল মূত্র, এখান থেকে কিন্তু অনায়াসে রুগীর ব্যবহৃত বিছানার চাদর, বালিশের কভার, এখান থেকে কিন্তু অন্যজনের ভিতরে কিন্তু ছড়িয়ে পড়ে। তো হসপিটালে রুগী, এক রুগী যদি ইবোলা রুগী যদি ভর্তি হওয়ার পর যদি উনি যদি ডিসচার্জ লেটার নিয়ে চলে যায়, পরবর্তীতে নূতন বেডশিট ওখানে বিছাইয়া রুগী চিকিৎসা করাটাই অতি উত্তম বলে আমি মনে করি। Thank you all.